আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওর কাছে তোমাদের আবারও স্বাগতম। ফিন্যান্স ও ব্যাংকিং প্রস্তুতির এ পর্বে থাকছে নবম অধ্যায়, ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে নবম, দশম এবং ssc পরীক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আলোচনা করব বাছাইকৃত 50টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে। কোন ব্যবসায়টি ব্যাংকিং ব্যবসায় আধুনিকতার ছোঁয়া এনে দিয়েছে? ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থা ব্যবসায় আধুনিকতার ছোঁয়া এনে দিয়েছে। নিবন্ধনের দিক দিয়ে ব্যাংক কত প্রকার? নিবন্ধনের দিক দিয়ে ব্যাংক দুই প্রকার। সরকার তথা কেন্দ্রীয় ব্যাংক দেশের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখার জন্য যে সকল কাজ করে তা হল নোট ও মুদ্রা প্রচলন নিয়ন্ত্রণ, মুদ্রা বাজার গবেষণা নাকি মুদ্রা বাজার নিয়ন্ত্রণ? সঠিক উত্তর হবে 1 ও 3। ন্যাশনাল ব্যাংক লিমিটেড কোন ধরনের ব্যাংকিং প্রতিষ্ঠান? ন্যাশনাল ব্যাংক লিমিটেড বাণিজ্যিক ব্যাংকিং প্রতিষ্ঠান। সংগঠনের ভিত্তিতে ব্যাংককে কয় শ্রেণীতে ভাগ করা যায়? সংগঠনের ভিত্তিতে ব্যাংককে 5 শ্রেণীতে ভাগ করা যায়। কর্মসংস্থান ব্যাংকের মূল উদ্দেশ্য হল কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য ব্যাংককে কোন নীতি অনুসরণ করা একান্ত প্রয়োজন? দক্ষতার নীতি। বেকারত্ব দূরীকরণে সরকারকে সাহায্য করা কার একটি কাজ? ব্যাংক ব্যবস্থার। বাজার অর্থনীতিতে প্রশ্নের উত্তর পাওয়া যায় বাজারে চাহিদার মাধ্যমে, বাজারে সরবরাহের মাধ্যমে নাকি বাজারে গুদামজাতকরণের মাধ্যমে? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ বাজার অর্থনীতিতে প্রশ্নের উত্তর পাওয়া যায় বাজারের চাহিদার মাধ্যমে, বাজারের সরবরাহের মাধ্যমে। জনতা ব্যাংক লিমিটেড কোন ধরনের ব্যাংকিং প্রতিষ্ঠান? জনতা ব্যাংক লিমিটেড একটি শাখা ব্যাংক। বাংলাদেশে কত সালে ইসলামী ব্যাংকিং ব্যবস্থার প্রবর্তন হয়? বাংলাদেশে 1983 সালে ইসলামী ব্যাংকিং ব্যবস্থার প্রবর্তন হয়। স্কুল ব্যাংকের বর্তমান এবং পূর্বের কার্যক্রম ছিল স্কুলের ছাত্রছাত্রীদের সঞ্চয় বক্স দেওয়া, সঞ্চয় ব্যাগ সরবরাহ করা নাকি স্কুল থেকে সঞ্চয়ে উৎসাহী করা? সঠিক উত্তর হবে সবগুলোই। রাজশাহীর কোন অঞ্চলে রেশম উৎপাদন কার্যক্রমে কোন ধরনের ব্যাংক নিয়োজিত? সেখানে আঞ্চলিক ব্যাংক নিয়োজিত। দেশের সব ব্যাংকের মুরব্বী পরিচালক ও নিয়ন্ত্রক হিসেবে কাজ করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক।
কোনটি আধুনিক ব্যাংকের মূলনীতি বহির্ভূত? স্থলাভিষিক্তকরণ নীতি। স্বশাসিত ব্যাংকের মালিক কে? স্বশাসিত ব্যাংকের মালিক সরকার। ব্যাংক গ্রাহকদের প্রকল্প বিষয়ক পরামর্শ প্রদান করে, সেই প্রকল্পে পরিবর্ধক বিষয়ক, পরিমার্জন নাকি বিনিয়োগ বিষয়ক? সঠিক উত্তর হবে 1 ও 2। সরকারের মুদ্রা প্রচলনের কাজ সহজ করে কোনটি? সরকারের মুদ্রা প্রচলনের কাজ সহজ করে ব্যাংক চেক। যে ব্যাংক সরকারের বিশেষ আইন বলে এবং সংবিধানের বিশেষ অধ্যাদেশের মাধ্যমে গঠিত হয় এবং যা স্বনিয়ন্ত্রণ ব্যবস্থায় স্বাধীনভাবে নিয়ন্ত্রিত হয় তাকে কি বলে? তাকে বলে স্বায়ত্তশাসিত ব্যাংক। আমানতকারীকে তার সুবিধামতো আমানত সৃষ্টিতে সাহায্য করা ব্যাংকের কোন ধরনের উদ্দেশ্য? এটি ব্যাংকের মৌলিক উদ্দেশ্য। ব্যাংক মক্কেলের আস্থা অর্জনের জন্য কোন নীতি অবলম্বন করে? গোপনীয়তা নীতি। গোপনীয়তা রক্ষা করা ব্যাংকের কিরূপ নীতি? গোপনীয়তা রক্ষা করা ব্যাংকের অন্যতম নীতি। সরকার ও রাষ্ট্রীয় পক্ষের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য হল নোট ও মুদ্রা প্রচলন, তহবিল বিনিয়োগ নাকি কর্মসংস্থান? সঠিক উত্তর হবে 1 ও 3। অর্থাৎ সরকার ও রাষ্ট্রীয় পক্ষের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য নোট ও মুদ্রা প্রচলন এবং কর্মসংস্থান। সলভেন্সি ব্যাংক নগদ 1 কোটি টাকা নিয়ে ব্যবসা শুরু করে। জনগণের দায় পরিশোধের সামর্থ্য তাদের রয়েছে। এখানে সলভেন্সি ব্যাংকে কোন নীতি পরিচয় পাওয়া যায়? সচ্ছলতার নীতি। গ্রাহকের অর্থ ও মূল্যবান সম্পদ জমা রাখতে ব্যাংক কোন ধরনের সেবা প্রদান করে? ব্যাংক লকার ব্যবস্থা প্রদান করে। গ্রাহকদের পক্ষে ব্যাংকের উদ্দেশ্যাবলী হচ্ছে আমানত সৃষ্টি, প্রতিনিধিত্ব নাকি অর্থ স্থানান্তর? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ গ্রাহকদের পক্ষে ব্যাংকের উদ্দেশ্যাবলী হচ্ছে আমানত সৃষ্টি, প্রতিনিধিত্ব এবং অর্থ স্থানান্তর। মুদ্রার বিকল্প হিসেবে কাজ করে কোনটি? মুদ্রার বিকল্প হিসেবে কাজ করে চেক। মেয়াদি আমানত সর্বনিম্ন কত দিন ব্যাংকে জমা রাখতে হয়? মেয়াদি আমানত সর্বনিম্ন 30 দিন ব্যাংকে জমা রাখতে হয়। গ্রাহকের পক্ষে ব্যাংকের কাজ কোনটি? গ্রাহকের পক্ষে ব্যাংকের কাজ বাড়ি ভাড়া আদায়।
নিচের কোনটি ব্যাংকের মালিকানা ভিত্তিক শ্রেণীকরণের মধ্যে পড়ে না? সমবায় ব্যাংক। প্রাইভেট ব্যাংকের পরিচালকের সংখ্যা হল শেয়ার সংখ্যা দ্বারা সীমাবদ্ধ, সর্বনিম্ন 2 জন নাকি সর্বোচ্চ 12 জন? সঠিক উত্তর হবে 2 ও 3, অর্থাৎ সর্বনিম্ন 2 জন এবং সর্বোচ্চ 12 জন। বাংলাদেশ সরকার সাধারণত কোন ধরনের বাজেট প্রণয়ন করে? বাংলাদেশ সরকার সাধারণত ঘাটতি বাজেট প্রণয়ন করে। বাজারে সুনাম সৃষ্টি ব্যাংকের জন্য কি? ব্যাংকের জন্য অন্যতম মূলনীতি। মুদ্রাবাজার নিয়ন্ত্রণ করে কোন ব্যাংক? মুদ্রাবাজার নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় ব্যাংক। সঞ্চয়ী আমানতের সুদের পরিমাণ কত? সঞ্চয়ী আমানতের সুদের পরিমাণ 7%। যে ব্যাংকিং পদ্ধতি একটি কেন্দ্রীয় অফিসের অধীনে অনেকগুলো শাখা প্রতিষ্ঠিত হয় তাকে কি বলে? তাকে বলে শাখা ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ ক্ষমতা ও দায়িত্ব হল মুদ্রা প্রচলন, ঋণদান নাকি ঋণ নিয়ন্ত্রণ? সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ ক্ষমতা ও দায়িত্ব হল মুদ্রা প্রচলন এবং ঋণ নিয়ন্ত্রণ। ব্যাংক গ্রাহকদের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য হল আমানত ও মুদ্রা প্রচলন, নিরাপত্তা ও অর্থ স্থানান্তর নাকি জীবনযাত্রার মান উন্নয়ন ও সহজীকরণ? সঠিক উত্তর হবে 2 ও 3, অর্থাৎ নিরাপত্তা ও অর্থ স্থানান্তর এবং জীবনযাত্রার মান উন্নয়ন ও সহজীকরণ। ব্যাংকিং ব্যবসায় ঝুঁকি মোকাবেলার জন্য প্রয়োজন শক্তিশালী ব্যবস্থাপনা, নির্ভরযোগ্য ব্যবস্থাপনা নাকি দক্ষ ব্যবস্থাপনা? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ ব্যাংকিং ব্যবসায় ঝুঁকি মোকাবেলার জন্য প্রয়োজন শক্তিশালী, নির্ভরযোগ্য এবং দক্ষ ব্যবস্থাপনা। কোন সেবার বিনিময়ে গ্রাহক ব্যাংকের নির্দিষ্ট পরিমাণ ভাড়া প্রদান করে? ইজারা। বাণিজ্যিক ব্যাংক মুদ্রা প্রচলন করে পরোক্ষ উপায়ে। কতজন পরিচালকের সমন্বয়ে প্রাইভেট ব্যাংক স্থাপন করা যায়? সর্বনিম্ন 2 জন, সর্বোচ্চ 13 জন। ব্যাংক সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে মুনাফার অংশ সমাজকে দান করে, গঠনমূলক কাজে সমাজে অর্থ দিয়ে নাকি গ্রাহকদের ঋণ দান করে? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ ব্যাংক সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে মুনাফার অংশ সমাজকে দান করে এবং গঠনমূলক কাজে সমাজে অর্থ দিয়ে। সরকার নিয়মিতভাবে অগ্রাধিকার খাতগুলো কার সামনে তুলে ধরে? সরকার নিয়মিতভাবে অগ্রাধিকার খাতগুলো দেশ ও জাতির সামনে তুলে ধরে। যুগের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হচ্ছে ব্যাংক ব্যবসায়ের আকার, উদ্দেশ্য নাকি গঠন? সঠিক উত্তর হবে সবগুলোই।
ব্যাংকিং সেবা সহজ হয়েছে সোশ্যাল ব্যাংকিংয়ের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। সঠিক উত্তর হবে 2 ও 3, অর্থাৎ মোবাইল ব্যাংকিং এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যাংকিং সেবা সহজ হয়েছে। এন ব্যাংক লিমিটেড প্রচুর পরিমাণে অর্থ ঋণ হিসেবে প্রদান করায় নগদ অর্থের পরিমাণ কমে যায়। পরবর্তীতে আমানতের অর্থ আসায় এ অর্থ ঋণ হিসেবে না দিয়ে সংরক্ষণ করতে চায়। এক্ষেত্রে এন ব্যাংকের করণীয় হল স্বল্পমেয়াদী বিল ও বন্ড ক্রয়, দীর্ঘমেয়াদী বিল ও বন্ড ক্রয় নাকি সরকারি ট্রেজারি বিল ক্রয়। সঠিক উত্তর হবে 1 ও 3। ব্যাংক কাকে অর্থ সংক্রান্ত পরামর্শ প্রদান করে? ব্যাংক গ্রাহককে অর্থ সংক্রান্ত পরামর্শ প্রদান করে। আলাদা সত্তাহীন ব্যাংক কোনটি? আলাদা সত্তাহীন ব্যাংক হচ্ছে শাখা ব্যাংক। ব্যাংক কিভাবে মূলধন গঠন করে? ব্যাংক বিশ্ব ব্যাংক থেকে ঋণ নিয়ে মূলধন গঠন করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল bdeureka ফিন্যান্স ও ব্যাংকিংয়ের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আর আগের ভিডিওগুলি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।